আমাদের ফার্মের গাভী দহন পদ্ধতি, আমরা সকালে যেভাবে খামার পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে গাভী দহন করি, দেখেন। তো এই আমাদের গাভীটা দহন করা হইতেছে, এরপর আরও একটা গাভী দহন হবে। এইভাবেই আমরা দহন করি। সকালে প্রথমে আমরা গরু একদম সুন্দরভাবে পরিষ্কার করে নেই, তারপরে ফ্লোর পরিষ্কার করার পরে আমরা গাভী দহন করি। তাতে অনেক অংশে ভালো, অনেক দিকে লাভবান হওয়া যায়। তার কারণ গরুর যে দুধটা হয় একদম ফ্রেশ, পরিষ্কার পরিচ্ছন্ন দুধ, এবং কি আপনার যে দুধটা হয় দুধ তো অনেক অংশেই বেশি হয় গাভীর। কারণ গাভীটা যখন পরিষ্কার থাকে তখন ও ভালো পরিষ্কার পরিচ্ছন্নভাবে যদি গাভী দহন করেন তাহলে কিন্তু গাভীর আপনার পরিবেশটা ভালো থাকে এবং কি দুধ দেওয়ার পার্সেন্টেজও অনেক অংশে বেড়ে যায়। তাই আমরা এরকমভাবেই আমাদের গাভী দহন করি। দেখেন আপনারা ভিডিওটি। তো আমার ফার্মের কুসুম, এই গাভীটার নাম হচ্ছে কুসুম। তো কুসুমের কতটুকু দুধ হয় আপনারা দেখতে পারবেন, সবাই মাশাআল্লাহ বলবেন। আলহামদুলিল্লাহ আমাদের গাভী দহন শেষ। এই বাছুর ছেড়ে দেওয়া হয়েছে, ও একটু খাবে আর ওরে আলাদাভাবে ফিটারে আবার আমরা খাওয়াই। তো আমরা এই যে আরও একটা গাভী দহন করতেছে, দেখেন আমাদের মঙ্গলীর এইভাবে আমরা সিরিয়াল বাই সিরিয়াল আমাদের গাভীগুলো দহন করা হবে। অনেক দিন হয় আমরা ভিডিও দিতে পারি না, তার কারণ বাংলাদেশের পরিস্থিতি তো সবাই জানেন। আর বিশেষ করে আপনার খামারে অতিরিক্ত চাপ, বর্তমানে বর্ষাকাল, ঘাসের অনেক মনে করেন যে ঘাসের জমিতে পানি, তাই অনেক অংশে আপনার ভিডিও দিতে, আপনার নিয়মিত ভিডিও দিতে পারি না, প্রচুর কাজের চাপ। ইনশাআল্লাহ আমাদের গাভীগুলো খুবই শান্ত, কোনো গাভী আমাদের কোনো আপনার উচ্ছৃঙ্খল না, আমাদের শান্ত শ্রেষ্ঠ গাভী আমাদের ফার্মে। আর গাভী যারা কিনবেন অবশ্যই গাভী ভালোভাবে দেখে শুনে কিনবেন, তাহলে খামারে লস হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আর যদি গাভী না চিনে কিনতে পারেন, কিনেন, তাহলে কিন্তু লসের সম্মুখীন হবেন। একটা গাভী কিনলেন অনেক বড় সড়ো ওলান বড়, কিন্তু গাভীর কাছে যেতে পারলেন না এবং কি দুধও দহন করতে পারলেন না। আবার অনেকে আছে 2 লক্ষ টাকা দিয়ে গরু নেয়, সকালে দুধ হয় 4 কেজি 4.5 কেজি, ওগুলোই অনেক অংশে লস। তাই আপনারা অবশ্যই দেখে শুনে গাভী দহন কিনবেন, তাহলে আপনার গাভী কিনে লাভবান হতে পারবেন। দেখেন আমাদের গাভীগুলো কত শান্ত, একদম সুন্দরভাবে দাঁড়াই থাকে গাভী দহন করার সময়, কোনো রকম কোনো লড়াচড়া করে না।
আর গাভী দহনের আগে এই টিপসটা সবাই ফলো রাখবেন যে অবশ্যই গাভীর শরীর পরিষ্কার এবং কি গাভীর যে দহন করবেন এই ফার্মটাও পরিষ্কার রাখবেন। এই আমরা আরেকটা গাভী দহন করতেছি আমাদের লক্ষ্মীকে। তাই আমরা পরিপূর্ণ ভিডিও একটা গাভী দহন করতে যতটুকু টাইম লাগে পরিপূর্ণ ভিডিও দিলে অনেক টাইম লেগে যায়। তাই আমরা আপনাকে তিনটে গাভী দহনের একটা ভিডিও মোটামুটিভাবে কোনো রকম দেখাইলাম যে এরকম পরিষ্কার পরিচ্ছন্ন আর এরকম শান্ত মেজাজের গরু যদি থাকে খামারে, তাহলে অবশ্যই আপনার গরু পালন করেও আপনি লাভবান হবেন এবং কি আপনার নিজেরও কাজ করতে অনেক ভালো লাগে খামারে। তা আজকে এতটুকু আপনারা যা দেখলেন, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।